Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাই ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর আজ হচ্ছে আমাদের যে বড় ভাগ্নি থাকে, সেই বড় ভাগ্নির জন্মদিন। তো সেরকম বিশেষ কিছু আয়োজন করছি না, সামান্য কিছু আয়োজন করেছি, আর সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, দেখো তোমাদের ভালো লাগবে। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেল বসিয়েছি। তো সবজি কিছুটা কাটা হয়েছে, আপাতত 5 রকম যে ভাজাটা করব সেটাই সবার আগে কেটে নিয়েছি। তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে ভাজাগুলো সেরে ফেলবো। তো এখানে দেখো গাজর কেটেছি, বেগুন, উচ্ছে আর পটল আর আলু কাটা আছে আমার। তো সেগুলোই বেশি করে সবজিটা ভেজে নেব। আর সেরকম বেশি কিছু রান্না করব না, কারণ দেরিও হয়ে গেছে আর আমার শরীরটাও মানে খুব একটা ভালো নেই। আর বদ্দি তো জানোই, এমনই বদ্দি অসুস্থ, তো আমাকেই করতে হচ্ছে। তো সেরকম শরীর ভালো নেই বলে সেরকম কিছু আয়োজন করছি না। আর বৃহস্পতিবারে চিকেন বা মাটন কোনোটাই রান্না হয় না, মাছটা কিন্তু আমরা খাই বৃহস্পতিবারে। তো ভাগ্নিও একই কথা যে অন্য দিন ও চিকেন বা মাটন খেয়ে নেবে, আজকে এসবের কোনো দরকার নেই। তো দেখো বন্ধুরা, ভাজাগুলো আমি শুরু করলাম।
আমার তো ওই পড়ে গিয়ে এটা খুলে গেছে, ওটাকে সেট করে শুধু লাগাতে হবে। ও তোর মানে ওখানে একদম।
তো দেখো আমার এদিকে সমস্ত ভাজাগুলো 5 রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো দুটো জিনিস আপাতত কমপ্লিট করতে পেরেছি। আর এদিকে মাছ রান্না করব বললাম তোমাদেরকে, তো সেই মাছ রান্নায় এই যে লবণ হলুদ মাখাচ্ছি। একটা ওভেনে মাছটা রান্না করে নেব, আর একটা ওভেন যেহেতু খালি যাচ্ছিল, তো সেখানে দেখো একটু টমেটো চাটনি বসিয়েছি। আমাদের বাড়িরই গাছের টমেটো, তো এখনও টমেটো হচ্ছে আর বেশ ভালোই টমেটো হচ্ছে। তো সেই টমেটোর কিন্তু এখন আমাদের বাড়িতে বেশ ভালোই চাটনি খাওয়া হচ্ছে। তো এই দেখো এদিকে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে টমেটোর চাটনি, এদিকে 5 রকমের ভাজা। আর বাড়িতে অনেকজনকে নিমন্ত্রণ করা হয়েছিল, কেউ আসেনি। তো এদিকে মাছটাও হয়ে গেছে। তো দেখো ভাগ্নির জন্য এখানে খাবার সাজিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আয়োজন করতে পারিনি, শরীর অসুস্থ থাকলে যা হয়, কিন্তু জন্মদিন তো বারবার আসে না, তো সামান্য কিছুই ওর জন্য আয়োজন করলাম। আর এই যে ওকে খেতেও বসিয়ে দিয়েছি, তবে ও তো খাবে না, ওকে সবার আগে আমরা সবাই মিলে একটু করে খাইয়ে দেবো, দিদি আমি তোমাদের দাদাভাই। তো আমরা তো সবাই খাইয়ে দিচ্ছি, কিন্তু আমাদের আরুষ সোনা এত দুষ্টুমি করছে, ও নাকি ওর একটু রাগ হয়েছে আসল কথা, দিদির জন্মদিন ওর কেন জন্মদিন হলো না। তো ওকে আমি কিছুতেই বোঝাতে পারছি না যে জন্মদিনের জন্য তো একটা ডেট থাকে, সেই দিনেই জন্মদিন হয়। তো ও কিছুতেই বুঝছে না। আর দেখো দিদিকে কিছুতেই খাইয়ে দিল না।
ইয়ে করবো না।
আমার দাদা তোর জন্মদিনে খাওয়াবে না বলছে, পালিয়ে আয়, আয়। এই সকালবেলা খালি পেটে তো খায় না রে। না
দাও দিদিকে একটু খাইয়ে দাও।
আচ্ছা একবার খাই দাও বাবা, গোটা গোটা
আচ্ছা তোমারও তো জন্মদিন হবে। কেন? কিসের রাগ হলো তোমার? কিসের রাগ হলো সোনা? আর দেখো বাবা খাইয়ে দিচ্ছে, দেখেছো?
দেখবে রাগটা কি তাহলে দেখবে এক্ষুনি চলে আসবে।
মোবাইল দেখে আবার হাসছে, মোবাইল দেখতে পেলে আবার চলে আসবে।
হচ্ছে এইটা, এটা
তোমরা ভাত আনো,
আনছি, তুমি খেতে থাকো, আনছি।
এটা হচ্ছে
ঢাকা নেই। দাঁড়াও।
তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে সবাই বাড়িতেই ছিলাম, রেস্ট নিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, তো এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। তো আবারও রান্নাঘরে যাব। তো রান্নাঘরে মানে এখন যাচ্ছি, কিন্তু এখন না, সেই বিকালবেলাতেই তৈরি হয়ে যায় আমাদের পায়েসটা, বিকালবেলাতেই তৈরি করে, রাত্রির বেলাতে তৈরি হয় না। তো পায়েস করা হয়েছে দেখো এদিকে অনেকটাই পায়েস করা হয়েছে, যেটা দিদি করে রেখেছে। আর আমি এখন একটু চা বসালাম, মানে সন্ধ্যাবেলায় একটু চা না খেলে ভালো লাগে না। বাকি আমাদের মেজো ননদের দুই মেয়ে এসেছে। তো আমাদের এখানে বৃহস্পতিবার একটা হাট হয় বলেছি তোমাদেরকে, দেখিয়েওছি। তো ওই হাটে অনেক জিনিসপত্র বিক্রি আর খাওয়া দাওয়া তো অনেক রকম হয়। তো ওরা তিনজন মিলে, আরুষও গেছে সাথে, তো চারজন মিলে ওরা মেলাটা দেখতে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই, আমি আর বদ্দি বাড়িতে আছি। তো আমাদের তিনজনের জন্য একটু চা বানালাম, আর এবার একটু বসলাম চা খেতে। তো আবার তো রাতে রান্না আছেই, তো এখন একটু বসে একটু চা খাবো। তো আবার চলে এলাম রান্নাঘরে। আর সব মেলা থেকে খেয়ে এসে কেউ কিছু মানে খাবে না বলেই দিল। তো আমাদের বাড়ির জন্যই, মানে তোমাদের দাদাভাই আমার বড়দির জন্য এখানে অল্প করে একটু আলু পোস্ত বানালাম। বাকি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত শেষ হয়ে গেছিলো। আর এদিকে দিনেকার দেখো বাড়িতে তো কেউ আসেইনি, তো ভাজাভুজিও রয়ে গেছে। আর এখানে চাটনিটাও অনেকটা রয়ে গেছে, তার সাথে দেখো মাছও অনেকগুলো রয়ে গেছে। তো চলো আজকের মতো এটাই খাওয়া দাওয়া হবে। আর সবাইকে টাটা।